আমার বস আজকে বাংলা বলবে। বস বাংলা বাংলা।
Bangla Bangla. <laughs> Bangale. Bangale or Bangla.
Yes. কোথায় তুমি?
কোথায় কোথায় তুমি?
কোথায় তুমি? আমি তো এইখানে।
আমি তাই কানে।
আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি কি আমাকে ভুলে গেছো? তুমি কি আমাকে ভুলে গেছো?
তুমি তুমি কি আমো আমাকে ভুলে গেছো?
আমাকে ভুলে গেছো? আমি কিন্তু তোমাকে ভুলিনি। আমি No no no.
Too long, too long. You told me too long.
Okay, আমি তোমাকে ভুলিনি, এখনো অনেক ভালোবাসি,
আমি তোমাকে ভুলিনি। এখন মানে ভালোবাসি,
অনেক ভালোবাসি,
অনেক অনেক ভালোবাসি।
ভালোবাসি। আমি সব সময় তোমার কথা ভাবি, তোমার কথা ভাবি।
আমি সবসময় তোমার কথা ভাবি ভাবি।
তুমি তুমি কি আমার কথা ভাবো? তুমি কি আমার কথা
তুমি কি আমার কথা ভাবো?
ভাবো? হ্যাঁ, ইয়াস। বসের সাথে আজকে আসছি ঘুরতে। বস আমাকে ঘুরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে ফুল শহর ইউরোপ দিয়ে, ইউরোপের শহর দিয়ে আমাকে আজকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেছে আমরা বেরোইছি। যদিও আজকে কাজের চাপ নেই বললেই চলে, এই জন্য বস বললো চল একটু ঘুরে আসি। তাই ওনার গিয়েছিলাম, ওনার গ্রামে একটা বাড়ি আছে, সেই গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানে দেখাশোনা করতে একটু দেখে ঘুরে ঘুরে আসলাম। প্রায় এক ঘন্টার উপর হয়েছে আমরা আসছি, মানে ঘুরতেছি আজকে আর কি। আজকে তো সবাই কেমন আছেন? আমি কিন্তু আছি মোটামুটি আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। ওয়েদার মানে একটু খারাপ, মেঘলা মেঘলা, কখন বৃষ্টি নামে নামে। এই যে ট্রেন ক্রসিং, আমরা ট্রেন ক্রসিংয়ে আছি, এখনই হয়তো বা ট্রেন যাইতে পারে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
The the main station we are uh, beginning the train like this.
O Yes,
It's coming from the big station. But I think so this is the intercity.
এই হচ্ছে আপনাদের ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। ট্রেন ক্রসিং আমরা আছি, ট্রেন ক্রসিং পার হচ্ছে আমরা, ট্রেনটা পার হচ্ছে, ট্রেন একদম ফাঁকা।
Hoo-ha.
মনে হচ্ছে আর একটা ট্রেন আসবে, যদিও এত সময় এখান থেকে ছেড়ে দেয়, যদিও আজকে ছাড়তেছে না, তার মানে আর একটা ট্রেন এখনই আসবে সম্ভবত। আমরা রেল ক্রসিংয়ে আছি এখনও, দেখা যাক কি হয়। এই আর একটা train.
What the fuck is this?
Yeah, small.
Ah, no, this is just, you know, this is the pulling the, the more, but nothing else.
Yeah, yeah. এটা হচ্ছে ট্রেন, ট্রেনের ইঞ্জিন, ইঞ্জিনটা ঘোরানোর জন্য আর কি আসছে, এই চলে গেছে।
Just that. Nice. Ah.
এখনই আমাদের খোঁজ ছেড়ে দেবে, এখনই আমরা এখন বেরোয় যাব।
Vroom, vroom, vroom.
Broom.
Vroom.
<laughs> Yeah,
Vroom, vroom, vroom.
আমার বস, বস খুব মজার লোক, সবসময় ফান করতে অনেক ভালোবাসে তিনি।
So. Uh-huh. No, the, <laughs> you know, the handbrake is like d, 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 d.
yeah yeah yeah
I pull it out.
ঠিক আছে। দেখো বন্ধুরা, গাড়ি আর গাড়ি, কত গাড়ি।
Okay.
বসের সাথে আজকে ঘুরতে বেরোইছিলাম। ওকে, সবাই ভালো থাকো।